কি হলো ভাই, খুব পেরেশানি তো মনে হচ্ছে। আরে ভাই কোয়েন না, মোবাইলে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট যে কোনো মিনিটে ভিডিও করি, এক একটা ভিডিওর রেজাল্ট হচ্ছে গিয়া 1 জিবি, 500 এমবি, 1.5 জিবি, 2 জিবি, 4 জিবি, 5 জিবি এরকম করে মানে হয়ে যায় ভাই। এটা মানে কেন আমি বুঝতেছি না, আগে তো এরকম হইতো না। এটার জন্য মানে আমার মাথায় কাজ করতেছে না, মানে যখনই আমি 2-4 মিনিটের ভিডিও করি তখনই এটার রেজাল্ট হচ্ছে গিয়ে আপনার সাইজ হয়ে যায়, দেখা যায় 5 এমবির 5 মিনিটের ভিডিও করলাম, ওটার সাইজ 1 জিবির বেশি হয়ে যাচ্ছে। তো এখন কি করবো এটা নিয়ে, এটার জন্য মানে খুব প্রবলেম আছে ভাই। দূর ভাই, এটা কোনো প্রবলেম হইলো? বড় ভাই আছে না। আর এই প্রবলেমে এর আগেও আমি অনেকবার পড়ছিলাম, মানে আমি নিজেও এক একটা ভিডিও হচ্ছে গিয়ে রেকর্ড করার সময় এরকমই আপনার মতন 4 মিনিট 5 মিনিটের ভিডিও করলে 1 জিবি, তারপরে 2 জিবি এরকম হয়ে যেত। তারপরে আমি এই একটা অ্যাপ ব্যবহার করছি, একটা অ্যাপ ব্যবহার করার কারণে তারপরে আমি দেখছি যে না, বিভিন্ন রকমের আমি অ্যাপ খুঁজেছি, যে অ্যাপগুলো খুঁজেছি সেই অ্যাপগুলো মানে আমার কাছে অনেক ভালো লাগে নাই, অনেকগুলা অনেক লেট আপলোড দিছে, অনেকগুলো অনেক মানে অনেক ধরনের প্রবলেম হয়েছে, রেজাল্ট প্রবলেম হয়েছে। তো তারপরে আমি লাস্টে একটা অ্যাপ পাইছি, যে অ্যাপের কারণে বুঝছেন আমার এখন 1 জিবির যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো হচ্ছে গিয়ে বর্তমান আমার 1 জিবি যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোতে আমি কনভার্ট করে এই অ্যাপের মাধ্যমে আপনার হচ্ছে গিয়ে 1 জিবির ভিডিওগুলো দেখা যাচ্ছে যে 500 এমবিতে, 300 এমবিতে খুবই সহজে নিয়ে আসতেছি, মানে খুবই সহজে। তাহলে যখন দেখি যে কিভাবে এটা করা যায়, তাহলে আপনাকে সেই অ্যাপটা দেখাই দিচ্ছি, চলেন।
তো বন্ধুরা, যে অ্যাপটির কথা আমি ভিডিওতে বলছিলাম সেই অ্যাপটি হচ্ছে গিয়ে এই অ্যাপটি ভিডিও কম্প্রেসার। এর আগে আমি আরও অনেকগুলো অ্যাপ ইউজ করেছি, সেগুলো থেকে আমার কাছে এই অ্যাপটি ভালো লেগেছে। তো এই অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনি এখানে জাস্ট টাইপ করবেন video compressor, VIDEO video CO video sorry COMPRESSOR, এটা লিখে সার্চ করলে এই অ্যাপটি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই সবুজ কালারের অ্যাপটি, যে অ্যাপটি আমি একটু আগে আপনাকে দেখিয়েছি। তো এটাকে আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন অ্যাপটি ওপেন করলাম, সাথে সাথে আমাকে আমার গ্যালারিতে নিয়ে আসলো। আপনাকে আমি অ্যাপটি ইউজ করেছি তো এই জন্য আমাকে গ্যালারিতে নিয়ে আসলো, আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে না, আপনাকে গ্যালারিতে যেতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডাবল রুলের যে ভিডিওটি আমি করেছিলাম সেই ভিডিওটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গ্যালারিতে 102.8 এমবি। হ্যাঁ, তো এই ছোট একটা ভিডিও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি করে। এটাকে আমি ওপেন করলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, compressor video, cut and compressor, fast forward, অনেকগুলো অপশান আছে। এখানে play video, delete video, editing. তো আপনি এখানে জাস্ট একবার উপরে যে অপশানটি আছে সেই অপশানটিতে যাবেন।
যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার সেই ভিডিওটার সাইজটি ছিল 102.8 এমবি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 93 এমবি। আপনারা চাইলে যে মানে কতটুকু কমাইতে পারেন, এখানে দেখেন এটার যে 19 এমবি পর্যন্ত কমাতে পারবেন। সরি, আমার একটা ক্লিক লেগে গেছে হাতে, তো আমি সরি, এখানে ভুল হয়ে গেছে, আমি আবার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 19 এমবি পর্যন্ত লাস্ট আপনারা এই ভিডিওটিকে করতে পারেন, মানে কোথায় 102 এমবি, কোথায় 19 এমবি, ঠিক আছে। রেজাল্টে খুব বেশি একটা প্রবলেম হবে না। তো আমি আপনাদেরকে এটার যেহেতু অনেক এমবি বেশি ছিল, তো এটাকে আমি অর্ধেক করে দেখিয়ে দিচ্ছি, তারও কম করে দেখাই। এটাকে আমি 43 এমবি করে দেখাই। তো এখানে প্রসেসিং স্টার্ট হয়ে গেছে। এটা খুবই স্পিডে কাজ করে অন্যান্য অ্যাপের থেকে। অ্যাপটি খুবই ভালো, আমি এই অ্যাপটি ইউজ করে দেখেছি, এই জন্য আপনাদেরকে বলতেছি। কারণ হচ্ছে কি, একটা ভালো জিনিস যদি আমি আপনাকে সাজেস্ট করি, অবশ্যই আপনারা সেই ভালো জিনিস দেখে যদি আপনাদেরকে অ্যাপটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আমাকে সাপোর্ট করবেন। আমি যদি আপনাকে হচ্ছে গিয়ে রং ইনফরমেশান দিই কোনো অ্যাপের কথা যে অ্যাপটি ভালো না, তাহলে অবশ্যই আপনি প্রথম এই অ্যাপটি দেখে বা আমার এই কথাগুলো শুনে আপনার ভালো নাও লাগতে পারে, তো আপনি আমাকে সাপোর্টও করবেন না। তো আমি নিজের না, আপনার হেল্পের জন্যই আমি এটা করলাম, যেহেতু আমি এই প্রবলেমে ভুগতেছিলাম, আমার কাছেই অনেক।
কি হলো ভাই, খুব পেরেশানিতে মনে হচ্ছে? আরে ভাই কোয়েন না, মোবাইলে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট যেরকম মিনিট ভিডিও করি, এক একটা ভিডিও রেজাল্ট হচ্ছে গিয়া।
তো দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি সরাসরি চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কি আমি এখান থেকে নিয়েছিলাম সেই ভিডিওটা, এটার ডিটেলটা দেখেন 1.0 2.81, ঠিক আছে, মানে 102 এমবি আপনি ধরে নিতে পারেন। তো এটাকে আমি কনভার্ট করেছি কত এমবিতে, কনভার্ট এই যে নিউতে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আইডিয়া ভিডিও। তো এখানে আমি হচ্ছে গিয়ে এটাকে কনভার্ট করেছি এখন। তো এটার রেজাল্টটা দেখেন, ডিটেলটা 43 এমবি, কোথায় 100 এমবি, 102 এমবি, কোথায় 43 এমবি। ভিডিওর রেজাল্টটা দেখেন।
কি হলো ভাই, খুব পেরেশানিতে মনে হচ্ছে? আরে ভাই কোয়েন না, মোবাইলে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট যেরকম মিনিটে ভিডিও করি, এক একটা ভিডিও রেজাল্ট হচ্ছে গিয়া 1 জিবি, 500 এমবি, 1.5 জিবি, 2 জিবি, 4 জিবি, 5 জিবি এরকম করে মানে হয়ে যায়।
ভিডিওর রেজাল্টটা ভিতরে দেখেন কোনো রকমের মানে যে খুব বেশি একটা যে এফেক্ট পড়ছে তাও না, হয়তো হালকা পড়ছে তাও বোঝা যাচ্ছে না।
এটা মানে কেন আমি বুঝতেছি না, আগে তো এরকম।
তো আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকমের হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। Thank you so much watching my video.